নমস্কার, হর হর মহাদেব। আপনারা দেখছেন Pujor Ashor Bengali YouTube channel, আর আপনাদের সঙ্গে রয়েছে আমরা ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আজকে শুভ রাস পূর্ণিমা, সকলকে জানাই শুভ রাস পূর্ণিমার আন্তরিক শুভেচ্ছা। আজকে রাস পূর্ণিমায় একটা বিশেষ কর্মে এসেছি। এই কর্মটি <clears throat> এসেছিল আমরা বনগাঁ লাইনে যে দমদম ক্যান্টনমেন্ট স্টেশন থাকে, সেই দমদম ক্যান্টনমেন্টের একটি জায়গায় ১ নম্বরের কাছাকাছি, সেখানে আমি বাস্তুযাগ নিমিত্ত কর্মে এসেছি সুকান্তর ডাকে। আমার স্টুডেন্ট সুকান্ত জানেনই, প্রথম দিককার ভিডিও যারা দেখেন, সেই সুকান্তর ডাকে আমরা এসেছি রাস পূর্ণিমার অনেক পুজো ছেড়ে দিয়ে এবং এই বাড়ির যজমানের ডাকে। তাহলে আমরা দেখতে থাকি, চলুন যে কিভাবে কি কর্ম চলছে।
আমরা যখন কিনতে গেলাম তখন ছোট পাইনি, এক টবের 10টা পেয়েছি। কেন পারবে না? ভয় পাও কেন? তোমার এমনি কোমর
এখানে শিবের পুজো চলছে, আমি এখানে শিবের পুজো করব। চারটে শিব এখানে তৈরি করা হয়েছে, এখানে নির্মাণ করা হয়েছে, তার নৈবেদ্য 12টি। এখানে ষোড়শ মাতৃকা পুজো হবে। এখানে 81টি বাস্তু যাগ করা হয়েছে, বাস্তুমণ্ডলে পুজো করা হবে। ছোট আকারে করা হয়েছে বলে একটি ঘর পাতা হয়েছে। চণ্ডী যন্ত্র এবং চণ্ডী ঘট এখানে স্থাপন করা হয়েছে। এখানে চণ্ডীপাঠ চলবে, পূর্ণাঙ্গ চণ্ডীপাঠ এখানে চলবে। এখানে নবগ্রহের পুজো পাঠ চলবে। এখানে এই কর্মগুলো করা হয়েছে, কারণ বৃহত্তর কর্ম একটি ঘরের মধ্যে সম্ভব নয়। আপনাদেরও যদি যোগাযোগ করার ইচ্ছা থাকে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা এইভাবে সুন্দরভাবে বাস্তুযাগ করে নেব এবং বাস্তুযাগ তো সবার পক্ষে সম্ভব হবে না, সেখানে গৃহপ্রবেশের নিমিত্ত কর্মও রয়েছে।
লাগিয়ে বলুন নমঃ দামোদরায় কেশবায় শ্রী বিষ্ণবে নমঃ। ফুল একটা করে মামা ফুল দাও, ফুল নিয়ে এরকম এরকম মুষ্টি করে এরকম করে ধরবেন।
ডানাতে।
হ্যাঁ হ্যাঁ, ধরে বলুন নমঃ ব্রহ্মবাণী সহস্রাণি শিববাণী শতানি চ বিষ্ণুর নাম সহস্রেণ শিখা বন্দনাম করমহম।
নম ব্রহ্মবাণী সহস্রাণী শিববাণী শতানি চ বিষ্ণুনাম সহস্র শিখাবন্দনম পরমহম।
ফুলটা যেমন আছে ছেড়ে দিন, হ্যাঁ হাত ছেড়ে দিন, হ্যাঁ হ্যাঁ, দিয়ে হাত জোর করে বলুন নমঃ সর্ব মঙ্গলম মঙ্গল মঙ্গলম বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃত সর্বকর্মাণি কারয়েত।
হ্যাঁ, মাথায় রেখে দাও। নম সর্ব মঙ্গলম মঙ্গল মঙ্গলম বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত সর্বকর্মাণি কারয়ে।
নমঃ
নম
এখানে
মঙ্গলম ভগবান
মঙ্গলম
বরণ বাক্য চলছে,
বিষ্ণু
ভগবান বিষ্ণু
সুকান্ত বরণ
মঙ্গলম
মঙ্গলম
করাচ্ছে, তারপরে আমরা কাজ শুরু করব।
গরুড়ধ্বজ মঙ্গলং পুণ্ডরীকাক্ষ মঙ্গলায় তনোহরি তৈলক্য মঙ্গলং শুভম মঙ্গলম কমল সংস্থা।
গরুড়ধ্বজ মঙ্গলম পুণ্ডরীকাক্ষ মঙ্গলায় নমোহরি ত্রৈলোক্য মঙ্গলম শুভম মঙ্গলম কমলা।
ওম প্রপদ্যে তাড়াতাড়ি মনোযোগ প্রপদ্যে নম প্রাণা প্রপদ্যে ওম নমঃ ইনম নমামি। ওম আয়ম নমামি। হরিনাম ধরবো না একটু?
হ্যাঁ হ্যাঁ, ধরে ধরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
ওম গং বাসুদেবায় স্বাহা, ওম বাসুদেবায় স্বাহা, ওম গং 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 বাসুদেবায় স্বাহা।